ঈদ মুবারক, ঈদ মুবারক। কেমন আছেন ভাইয়া? ভালো আছেন নি? ঠিক আছে।
রসমালাইতে মিষ্টি আছে, দধি আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর ফাস্টফুড আইটেমের সকল নাস্তা আছে, burger, sandwich, chicken pie, biryani অনেকগুলোই আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, ঈদ মুবারক। ঈদে যে সেকান্দর ভাইয়ের কথা ভুলবেন না। সেকান্দর ভাই দুধমুখা বাজারে বিশিষ্ট ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ জাকির ভাই, আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে, দোয়া করি।
ঈদ কেমন কাটতেছে? ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ? জমজমাট ব্যবসা না? আচ্ছা, শুক্রিয়া। সবাই আসবেন আমাদের সেকান্তর ভাই দোকানে। বাইরে ভাই লেচু আন্নাগুলাই নতুন লেচু লই আইছে আঙ্গো আলমগীর ভাইয়ে দুধমুখে বাজারে চান, ভিতরে গুঁড়া নাই আর মনে হয় সব মাংস।
সব মাংস।
হ্যাঁ?
বোম্বাই লেচু, রাজশাহী লেচু।
কত? সৎ কত?
600 টাকা দাম চাই, 550 বেশি।
আচ্ছা। সালাম আলাইকুম প্রবাসী কিরণ ভাই, দুধমুখে বাজারে
এই তো আইলাম হালকা।
আইলেন, মুখে কি পাননি? ও সে স্বাদ। এটা ৫ নং ইয়াকুবপুর ইউনিয়নের প্রাণকেন্দ্র দুধমুখা বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন। সালাম আলাইকুম, কি অবস্থা? কত করি জামটা? 280 টাকা কিলো। আচ্ছা, এগুলো একবারে মাখা মাখা খাইতে কত মজা না? হ্যাঁ, মাশাআল্লাহ। আপনারা দুধমুখা বাজারে আসবেন, এই যে খুব সুন্দর সুন্দর জাম পাইবেন। এটা কি হেলানি? মাশাআল্লাহ। কত করি হেলা? কত করি? 200 টাকা, 220 টাকা। আর এটা 260 টাকা। এটা না? কত করে এটা ভাইয়া?
এটা প্রাইস 200 টাকা।
প্রাইস 200 টাকা।
জি।
ভালো হবে নি?
জি, অবশ্যই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, ভালো হবে।
প্রিয়
সম্মানের স্বার্থে 3টা থেকে 30 টাকা কম্প্রোমাইজ করো।
আচ্ছা,
ওনার সম্মান আসছে, যেহেতু উনি আমাদের ফেসবুক ফ্রেন্ড।
আচ্ছা, ধন্যবাদ। তিনটেতে 30 টাকা আমার জন্য ডিসকাউন্ট না?
ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন
এখানে দধি রসমালাই আছে, রসমালাই আছে ভালো মানে আমাদের নিজস্ব রসমালাইতে মিষ্টি আছে, দধি আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আর কি কি আছে?
আর ফাস্টফুড আইটেমের সকল নাস্তা আছে, burger, sandwich, chicken pie, biryani অনেকগুলোই আছে। ফাস্টফুড আইটেম ইত্যাদি যা আছে সবগুলোই আমাদের কাছে আছে।
ধন্যবাদ। আপনারা শুনছেন কি কি আছে এখানে, ভালো মানের জিনিস পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম তালদো, কি অবস্থা, ভালো আছেন নি? আম কত করি? আম কত করি?
আম
হ্যাঁ,
আম 100 টাকা চলে রূপালি।
100 টাকা আছে। আর মালটা কত?
100 টাকা আছে, 70 টাকা আছে, মালটা 240 টাকা,
মালটা মালটা 240 টাকা। আপেল
আপেল 250 টাকা, ভালো আপেল।
250 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে ঈদের আপডেট, আপনারা শ্বশুর বাড়ি যাবেন, যে আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, ফল ফ্রুটের আপডেট দিতেছি, আপনারা দেখুন অনেক কম আছে এখন। কাঁঠালের আপডেট, হ্যাঁ সীমিত রেট,
50 টাকা থেকে 100-150 টাকা।
50 টাকা থেকে 100-150 টাকা এই কাঁঠাল না?
এটা গ্যারান্টি করা আজা ভাঙি নিব, ভাঙি নিব।
গ্যারান্টি করা আজা। আচ্ছা, বাঙ্গি দিবেন?
আর লেবু সব 220 টাকা।
লেবুর শক 220 টাকা না? কত আম কত?
হুজুর আবার আয়।
এটা কত করি?
90 টাকা, 90 টাকা, 90 টাকা রূপালি।
90 টাকা। আর মালটা কত?
মালটা 240 টাকা, 240।
220 টাকা।
240। আম?
আম এটা 70 টাকা।
আম কালারের গুঙ্গা, কোনো মেডিসিন দিচ্ছি না?
না, এটাতে মেডিসিন ছাড়া, মেডিসিন ছাড়া জানে মাসি বলি মেডিসিন
মেডিসিন ছাড়া না?
হুজুরের তরমুজের মতন, ঠিক আছে হুজুর।
পাইয়ে না।
প্রিয় দর্শক, আজকে দুধমুখা বাজারের আপডেট আপনারা দেখলেন বা শুনলেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই শেয়ার করবেন এই ভিডিওটি।
দেন দেন দেন।
আসসালামু আলাইকুম, আমরা আজকে কিরণ ভাই দোকানে আসলাম। কেমন আছেন?
ঈদ মুবারক,
ঈদ মুবারক। ঈদ মুবারক।
Thank you ভাই, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন ভাইয়া? ভালো আছেন নি?
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাইয়া?
মানে তো গরুটা গরম আছিল আর
হ্যাঁ হ্যাঁ,
কসমেটিক প্রসাধনী তো আপাতত এখন ঠান্ডা।
এখন ঠান্ডা না?
এটা হলো মান্থলি যে একটা খরচ থাকে কোরবানির সময় তো ধরেন বাড়তি খরচটা মানুষ বহন করতে হয়, এই জন্য আউট যে খরচটা প্রসাধনী বলেন, আদার্স যে খরচগুলো কাপড় চোপড় বলেন, এগুলো একটু কম হয়। সাধারণত বাচ্চা কাচ্চাদের যাদেরকে বুঝাইতে পারে না তাদেরকে হয়তো বা টুকটাক কিছু নিয়ে দিতে। আর তাছাড়া কোরবানির সময় সবসময় দেখবেন যে মুদি বাজারটা বেশি গরম, গরু বাজারটা গরম। এই হলো বর্তমান হালচাল,
এদিকে মানুষ একটু
ধন্যবাদ কিরণ ভাইকে।
দেশের পরিস্থিতি মতো
এটা কিরণ ভাইয়ের দোকান, আপনারা দেখতেছেন কি কি আপনাদের পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন, কম রেটে পাবেন এখানে। লিটন টাওয়ারের সামনে না? আরে মহিলার আইটেমে তো কসমেটিকের আছে।
আইটেম কিছু কমতি রাখো না, আইটেম আইলে দেখুন আগে
হ্যাঁ, না আসলে বুঝবেন না।
রোজার ঈদে মোটামুটি একটা টুকটাক হয়, কিন্তু কোরবানি ঈদে মানুষের কোরবানির দিকে বেশি।
ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম।
ধন্যবাদ।
ওকে ওকে।